রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত কমরেড জ্যোতি বসু এবং আসানসোলের প্রাক্তন সাংসদ কমিউনিস্টবিদ প্রয়াত রবীন সেনের কাছে ছাত্র ইউনিয়ন এবং ট্রেড ইউনিয়ন নিয়ে অনেক কিছু শিখেছি। তাই CITU-র প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তার স্মৃতিতে প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী নিজের বাসভবন থেকে দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে বই, খাতা, পেন বিতরণ করলেন এবং ছাত্রছাত্রীদের করালেন মধ্যাহ্ন ভোজনও। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্ষিয়ান কমিউনিস্ট নেতা প্রয়াত জ্যোতি বসু এবং আসানসোল লোকসভা থেকে পঞ্চম লোকসভা নির্বাচনে আসানসোল কেন্দ্র থেকে সাংসদ প্রয়াত বর্ষিয়ান বামপন্থী নেতা রবীন সেনের স্মৃতিতে দুস্থ গরিব বাচ্চাদের মধ্যে বই, খাতা, পেন বিতরণ করা হয়। শুক্রবার রানীগঞ্জ শহরের সিয়ারসোলে অবস্থিত প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরীর বাসভবনে এই আয়োজন অনুষ্ঠিত করা হয়। প্রয়াত রবীন সেনের কাছে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি এবং এই এলাকার ট্রেড ইউনিয়ন আন্দোলনের অন্যতম নাম ছিলেন প্রয়াত বর্ষিয়ান কমিউনিস্ট নেতা রবীন সেন। তাই 30শে মে CITU-র প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই আয়োজন করেন সিপিএম থেকে বহিষ্কৃত আসানসোল লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী। এদিন নিজের বাসভবনে 100টিরও বেশি দুস্থ বাচ্চাদের মধ্যে বই, খাতা, পেন বিতরণ করা হলো। শুধু তাই নয়, বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছিল মধ্যাহ্ন ভোজনেরও। বই, খাতা, পেনের সঙ্গে মধ্যাহ্ন ভোজন এবং তারপরে বাচ্চারা তার প্রিয় আইসক্রিম পেয়ে খুবই আনন্দিত হয়েছিল। এদিন আসানসোল লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী বলেন, রবীন সেনের নামে আজ থেকে চালু হলো টেক্সট বুক লাইব্রেরি। আজ থেকে বিতরণ করা হবে ক্লাস 10 ও 12-এর দামি বই। তিনি আরও বলেন, সাংসদের বেড়েছে পেনশন এবং সেই টাকা নিজের প্রয়োজনীয়তার পর সাংসদ পেনশনের বাকি টাকা এইভাবেই দুস্থ ছাত্রছাত্রীর পড়াশুনোর জন্য সাহায্যর হাত বাড়িয়ে দেবেন।
আমার জীবনের সঙ্গে শ্রমিক আন্দোলন জড়িয়ে আছে। আমি ছাত্র জীবন থেকেই রানীগঞ্জের কয়লা খনির আন্দোলনের সঙ্গে জড়িয়ে এবং এখানে প্রয়াত রবীন সেন তার অত্যন্ত সাহচর্য আমি পেয়েছিলাম। তো আজকে CITU-র প্রতিষ্ঠা দিবস, আমার মনে হলো যে অন্যতম প্রতিষ্ঠাতা জ্যোতি বসু, তার জন্মদিনেও আবার অনুষ্ঠান আমরা করব আমি জুলাই মাসে। আর রবীনবাবুর 1970-এর CITU-তে বিরাট ভূমিকা, কলকাতায় যখন সম্মেলন হয়েছিল এবং উনি সেন্ট্রালেতে পশ্চিমবাংলার রাজ্যের সম্মেলন করিয়েছিলেন। তো আমার মনে পড়ল রবীন্দ্রনাথ সাথে সেই কথা, নানা বিষয়। তাই মনে করলাম যে আমার পিতৃতুল্য, যাকে আমি আমার বাবার পরে ঠাঁই দিয়েছি রবীন্দ্রকে, জ্যোতিবাবুকে তাদের অভিভাবক হতে পেরেছি। আমি সেই ইতিহাস কখনো ভুলতে পারি না, যদিও কেউ কেউ নানাভাবে অনেক কথা অনেক বিষয় বলে কখনো কখনো। আমি সেই সব বন্ধুদেরও বলি যে তারা নির্দিষ্ট নিজের পথেই থাকুক। এখন এই কারণের জন্যেই এখানে আজকে শুরু করলাম নিজস্ব কিছু আমার জমানো পয়সার থেকে বই দেওয়ার কর্মসূচি, টেক্সট বই বিশেষ করে। আমার লেখাপড়ার প্রতি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমার বড় ভালোবাসা আছে চিরকাল, এবং সেই জন্যে গরিব বাচ্চা যারা পড়াশোনা করতে পারেনি, কয়েকদিন আগে একজনকে ভর্তির টাকা দিয়েছি। তারপরে আজকে বাচ্চাদের খাতা, পেন এবং তার সঙ্গে যাদের যাদের বই দরকার 12 ক্লাসের, বিশেষ করে দামি বই এখন অনেক পরিবার পারে না কিনতে, আর ক্লাস 10-এর ইত্যাদি যাদের আছে উচ্চ ক্লাসের, আজ থেকে দিতে থাকবো। এবং রবীন সেনের নামে টেক্সট বুক লাইব্রেরি আমি একটা আজকের থেকেই তার আনুষ্ঠানিকভাবে করলাম। এরপরে কোনোদিন বড় অনুষ্ঠান ভালো করে করব এবং রবীন সেনের নামেই এটা প্রতিষ্ঠা থাকবে সিয়াসোলে text book library.
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.